এখন বাজে ভোর 6:30। 6:30টার সময় এখন রেডি হয়ে গেছি, 7:24-এর train ধরবো। আসো এই যে। হ্যাঁ আরেকটা, তুমি চলো না, আবার পরে আবার ট্রেনে উঠবো তো আমরা, চলো। ওই দেখো কি কুয়াশা। আর এই যে হাতে ডগি নিয়ে নিয়েছে, এই ডগি নাকি নিয়ে যাবে Kalyani. Hello friend, welcome back to my channel CSK Supriya Official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি kolyani। এখন বাজে ভোর 6:30। 6:30টার সময় এখন রেডি হয়ে গেছি, 7:24-এর train ধরবো। তো যাচ্ছি kolyani একটা কাজের জন্যই। কি কাজের জন্য যাচ্ছি সেটা এক্ষুনি বলছি না, তো তোমাদের অবশ্যই জানাবো, যেতে যেতে অবশ্যই জানাবো। আর এদিকে বাবুর জন্য খাবার রেডি করেছি, দেখো খাবার গুলিয়েছি। আর ও আমার কোলে বসে আছে, মানে শুয়ে আছে। মানে এত সকাল সকাল ওকে তুলে দিয়েছি, ও এতক্ষণ ধরে কান্নাকাটি করেছে, তো অনেক বুঝিয়ে সুঝিয়ে আবার একটু থামিয়েছি। এখন এই খাবারটা খাওয়াবো। এদিকে মাও রেডি হয়ে গেছে, আর আমি তো ফুল রেডি, শুধু সোয়েটারটা পরবো, ব্যাস হয়ে যাবে, তারপরে train ধরবো। তো চলো তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই জানতে পারবে, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, জানতে পারবে যে কেন আমরা আজ kolyani যাচ্ছি। এই যে সবাই রেডি হয়ে গেছে, আমার বাবুও ফুল রেডি, এই যে আমার মা রেডি হচ্ছে। আর এই যে হাতে ডগি নিয়ে নিয়েছে, এই ডগি নাকি নিয়ে যাবে kolyani। তো চলো আমরা এখন বেরোই। এই যে গাইস আমরা বেরিয়ে গেছি। এত সকালবেলায় কত দিন যে বেরোই না তা বলার মতো না। আর তোমাদের একবার দেখিয়ে দিই কেমন কুয়াশা পড়েছে। এই দেখো গাইস কেমন কুয়াশা পড়েছে, এই কুয়াশার ভিতর দিয়েই এখন আমাদের যেতে হবে। এই যে আমাদের রাস্তা, এখন টোটো পাবো কিনা জানি না, তবে যেতে হবে। আর সবাই morning ওয়াক করে করে বাড়ি ফিরছে, আর আমরা এখন বেরোচ্ছি। দেখো কি জানি টোটো পাবো কি পাবো না, চলো যাই তো। আমার বাবু কিন্তু সকালবেলায় উঠে কান্নাকাটি করেছে, তবে এখন ওর বেশ ভালোই লাগছে। দেখো হাত ধরে কি সুন্দর যাচ্ছে। আবার কোথায় যাচ্ছ? বাড়িতে যাচ্ছে। ও ট্রেনে করে বাড়িতে যাবে। তো ঠিক আছে চলো দেখি এখন টোটো পাই কিনা। যদি টোটো না পাই তাহলে আমাদেরকে হেঁটে হেঁটে স্টেশন পর্যন্ত যেতে হবে। তো চলো।
এই যে আমরা যাচ্ছি কুয়াশার মধ্যে দিয়ে, দেখো ভালো কুয়াশা পড়েছে। হ্যাঁ, পাপাকে ফোন করব? ওই দেখো কি কুয়াশা। দাঁড়াও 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 বাবা, এই ফোন যদি ট্রেনের মধ্যে পড়ে, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো
বলে যাবা, এখানে বলে যাবা।
কি হয়েছে, কে বলেছে? তোমার মজা আসছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার মজা আসছে? ও বুধাকা
জেলে জেলে ভালো ভালো হবে জেলে, কলা জেলে, লিচু জেলে, আনারসের জেলে।
দেখা পাপা, ওই দেখ, দেখা একটু, দেখা দেখ একটু। চলো বাবু, চলো চলো চলো, কোলে উঠবো না, কোলে না, তুমি চলো একটু হেঁটে হেঁটে চলো দেখি। হ্যাঁ হেঁটে হেঁটে, হ্যাঁ চলো, আসো বাবা, আসো। এই যে, হ্যাঁ আরেকটা, তুমি চলো না, আবার পরে আবার ট্রেনে উঠবো তো আমরা, চলো।
আচ্ছা, এই দেখো দুটো দুটো,
হ্যাঁ হ্যাঁ চলো। অনেক train আছে বাবা। ওই দেখো কত train. এটা এই সিস্টেমটা খুব ভালো, পড়ে যাওয়ার কোনো চান্সেস নেই। ওমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো বাবু আসো। হ্যাঁ,
train থেকে নেমে ওভারব্রিজ পার করলাম, চলে আসলাম আপ্যায়ন মানে ডেন্টাল ক্লিনিকে। সেখানে এসেছি আজ বাবুর দাঁতগুলো দেখাবো বলে। তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো যে বাবুর দাঁতগুলো একদম খারাপ হয়ে গেছে, কী কারণে হয়েছে সেটা আমি বলতে পারবো না। আর এই হচ্ছে ক্লিনিকের নাম, dental and oral health clinic. তো ডাক্তারবাবু আজ কি বলবে আমি সেই আশাতেই আছি, আর তোমাদের সেটা আমি অবশ্যই জানাবো।
বাবু আমার এক ফোঁটাও সুস্থ হয়ে বসে না, সারাক্ষণ পাখির মতো উড়ে বেড়ায়।
আর এ হচ্ছে ভিতরের চেম্বার, ডাক্তারবাবুর চেম্বার। তো ডাক্তারবাবু পাশেই একটু আছে, গেছে, তো আমরা এখানে ওয়েট করছি।
কখন আসবে আর কখন বাবুকে দেখবে। আমি জানি না বাবু কতটা দাঁত দেখাতে দেবে, যেহেতু ছোট মানুষ মেশিনপত্র দেখলে হয়তো ভয় পেতে পারে, তবুও জোর করে ওর দাঁতগুলো আজ দেখাতে হবে, কেন কি বাড়ির সবাই খুব টেনশন করছে।
গাইজ, kolyani দিয়ে আমি বাড়ি চলে এসেছি বাবুকে doctor দেখিয়ে। আর স্টেশনে আমরা আস্তে আস্তে train টা ঢুকে গেছিলো, যে কারণে আর ভিডিও করতে পারিনি। আর তার থেকে বড় কথা যে বাবু অনেক সকালে ঘুম থেকে উঠেছে, মানে উঠিয়েছি, ওই কারণে ও ঘুমিয়ে গেছিলো, যে কারণে আমি ভিডিও করিনি। একবারে বাড়িতে এসে বাজারে আরও কিছু মার্কেটিং করেছি, করে একবারে বাড়িতে এসেছি। বাড়িতে এসে বাবুকে স্নান করিয়ে খাইয়ে তারপরেই আমি ভিডিওটা করছি, মানে ও ঘুমিয়েছে তারপরে আমি ভিডিওটা করছি, নাহলে আমাকে ভিডিওটা করতে দিত না। তো ওকে doctor দেখিয়ে আসলাম। তো doctor কি বলেছে সেটা এখন আর আমি তোমাদেরকে বলছি না, নেক্সট ব্লগে আমি তোমাদেরকে জানিয়ে দেব যে ও কি বলেছে doctor. তো চলো আজ এই পর্যন্তই, মানে ভীষণ টায়ার্ড, আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে। এখন একটু দেখি শুয়ে রেস্ট নিই, বাবু যেহেতু ঘুমোচ্ছে ওর পাশে গিয়ে একটু শোবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট অন্য একটা ভিডিওতে, আর সেই ভিডিওতে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো যে ডাক্তারবাবু কি বলল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।